এই লোকটা এতটাই অলস যে তার এই অলসতা দূর করতে তাকে ধরে জীবন্ত কবর দেয়া হয়, কিন্তু এতে তার জীবনের সমস্যা তো দূরই হয় না, বরং আরও কতগুলো অদ্ভুত সমস্যা তার কাঁধে এসে পড়ে। বাসায় ফিরে এসে দেখে তার নিজের ঘরে তার ওয়াইফের সাথে ঠিক তার মতো দেখতে অন্য কেউ সময় কাটাচ্ছে। এদিকে নিজের স্বামীর এমন ডাবল ভার্সন দেখে মেয়েটাও এসব কিছুতেই মেনে নিতে পারে না। বিশ্বাস করুন, আমি বাজি ধরে বলতে পারি এমন গল্পের মুভি আপনি আগে কখনোই দেখেননি। গল্পটা এতটাই মজার যে এর কাহিনী আপনি আগামী সাত দিনেও আপনার মাথা থেকে বেরোবে না। গল্পটা মাইলস নামের এই লোকটাকে নিয়ে। নিজের জীবন নিয়ে সে বেশ বিরক্ত। তার উপরে প্রতিদিন অফিসে কাজের প্রেশার আর নানান সব ঝামেলায় জর্জরিত হয়ে সে অনেক বেশি ডিপ্রেসড হয়ে যায়। আজকে সে তার প্রজেক্ট সঠিক টাইমে সাবমিট করতে না পারায় অফিসের বস তাকে সেই প্রজেক্ট থেকে সরিয়ে ড্যান নামের অন্য একটা লোককে সেই দায়িত্ব দিয়ে দেয়, কারণ ড্যান বেশ হাসি খুশি আর চঞ্চল প্রকৃতির একজন মানুষ। এতে বেচারা মাইলস আরও আপসেট হয়ে যায়। তবে এদিকে ড্যান কিন্তু মাইলসের খুব একটা ভালো বন্ধু। অফিস শেষ করে নিজের দুঃখ ভুলতে মাইলস সোজা একটা বারে চলে যায় আর সেখানে গিয়ে তার বন্ধু ড্যানের সাথে দেখা হয়ে যায়। তবে ড্যানকে দেখে মাইলস অনেক অবাক হয়, কেননা কদিন আগেও ড্যান মাইলসের মতোই একজন মনমরা ডিপ্রেস টাইপের মানুষ ছিল, কিন্তু হঠাৎ ড্যান অনেক হাসি খুশি আর স্মার্ট হয়ে গেছে। তো এ ব্যাপারে মাইলস ড্যানের কাছে জিজ্ঞাসা করলে ড্যান একটু এদিক ওদিক তাকিয়ে বলে, আমাদের শহরে টপ হ্যাপি নামের একটা স্পা সেন্টার আছে, আসলে সেখানে যাওয়ার পর থেকেই আমার জীবনটা বদলে গেছে। আমি এখন অল্পতেই হাসি খুশি থাকি, সব কিছুর মধ্যেই সুখ খুঁজে পাই। তুমি তাদের ওই স্পেশাল প্যাকেজটা নিয়ে দেখতে পারো, বলা তো যায় না, হয়তো তোমার জীবনেও এমন পরিবর্তন আসতে পারে। মাইলস যখন বাসায় আসে তার স্ত্রী কেট প্রতিদিনের মতোই তাকে সংসারে নানান জ্ঞান দিতে থাকে। আসলে কেট চায় মাইলস যেন একটা বাচ্চা নেওয়ার ব্যাপারে ভাবে আর সংসারের প্রতি একটু সিরিয়াস হয়, কিন্তু সারাদিন অফিস করে তখন মাইলসের ব্রেনে আর কিছুই কাজ করছিল না। তবুও সে জোর করে কেটের কথাগুলো শুনতে থাকে। কি আর করার, বউ বলে কথা, সব পুরুষই বউয়ের কাছে অসহায়। রাতে যখন মাইলস শুয়ে পড়ে এক্সাইটমেন্টে তার ঘুম আসছিল না, তাই পাশে রাখা স্পা সেন্টারের কার্ডটা হাতে নিয়ে দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ে। সকালে উঠেই ব্যস্ত হয়ে আগে স্পা সেন্টারে ফোন করে আর সেখানে অ্যাপয়েন্টমেন্ট নেয়। স্পা সেন্টারে কথা বলার পর মাইলসের চোখ তো আকাশে, কারণ স্পা সেন্টারের চার্জ নাকি পঞ্চাশ হাজার ডলার, আর এটা আসলেই একটা বিশাল অ্যামাউন্ট, বাংলা টাকায় প্রায় পঞ্চাশ লাখ টাকারও বেশি। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়ই। মাইলসও চিন্তায় পড়ে যায়, এত টাকা দিয়ে কি আসলেও সার্ভিসটা নেওয়া ঠিক হবে? অনেক ভেবে শেষমেশ সে ডিসিশন নেয়, যা হবে দেখা যাবে। কিন্তু তার আর এই বিরক্তিকর জীবন ভালো লাগছে না। যে কোনোভাবেই হোক মাইলস এই জীবন থেকে মুক্তি চায়। তাই সে ব্যাংক থেকে তাদের জমানোর টাকা বের করে স্পা সেন্টারের দিকে রওনা হয়। সেখানে পৌঁছালে মাইলস দেখে ভেতরে দুজন চাইনিজ লোক দাঁড়িয়ে আছে। তারা মাইলসকে welcome করে। এরপর মাইলস কিভাবে কি হবে তার সব জানতে চায়। আসলেও এতগুলো টাকা সে কেন দিচ্ছে সেটা তো জানতে হবে। তখন চাইনিজ দুজন মাইলসকে তাদের সার্ভিস সম্পর্কে বোঝায়, তারা কিভাবে মাইলসের ডিএনএ পরিবর্তন করে তাকে একটা নতুন মাইলসে পাল্টে ফেলবে। সবকিছু শুনে মাইলসও রাজি হয়ে যায়। সে চুক্তিপত্রে সাইন করার পরেই চাইনিজ দুজন তাকে আরেকটা রুমে নিয়ে যায়। এই রুমটা দেখতে হাসপাতালের অপারেশন থিয়েটারের মতো ছিল। মাইলসকে একটা ইঞ্জেকশন দিতেই চোখের সামনে সব অন্ধকার হয়ে যায়। এরপর মাইলসের যখন জ্ঞান ফিরে, সে দেখে তার সারা গায়ে পলিথিন দিয়ে পেঁচিয়ে তাকে মাটির নিচে পুঁতে রাখা হয়েছে। ভয়ে তাড়াতাড়ি পলিথিন আর মাটি সরিয়ে গর্ত থেকে লাফিয়ে দাঁড়ায়। আশেপাশে ভালো মতো তাকিয়ে বুঝতে পারে সে একটা জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে। যত দূরে চোখ যায় শুধু গাছ আর গাছ। তার গায়েও কোনো জামা কাপড় নেই, শুধু একটা বড়দের ডায়াপার পরে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তারপর পাগলের মতো এদিক ওদিক দৌড়াতে থাকে, কিন্তু চারিদিকে তো জঙ্গল, সে কিছুই খুঁজে পাচ্ছে না। জঙ্গলের মধ্যে হাঁটতে হাঁটতে প্রায় ছয় ঘন্টা হাঁটার পর মাইলস নিজের বাড়ির সামনে এসে দাঁড়ায়। যাক, এতক্ষণ পর সে অন্তত নিজের বাড়ি খুঁজে পেয়েছে। কিন্তু বাড়িতে ঢুকতেই তো আরেক কাহিনী। মাইলস শুনতে পাই উপরে অন্য একজন পুরুষ তার ওয়াইফের সাথে কথা বলছে। মাইলস চিন্তা করে বাড়িতে চোর ঢুকেছে, তাই সে তাড়াতাড়ি দেয়ালে থাকা একটা কুড়াল হাতে নেয় আর আক্রমণ করার জন্য রেডি হয়। সিঁড়ি থেকে নামতেই মাইলস যখন লোকটার সামনে গিয়ে দাঁড়ায়, তারা দুজনেই অবাক হয়, কারণ সেখানে মুখোমুখি দুটো মাইলস দাঁড়িয়ে আছে। দুজনেই রীতিমতো ভূত দেখার মতো চমকে ওঠে। আসলে মাইলস সামনের জনকে বিভিন্ন প্রশ্ন করে, কিন্তু অবাক করা বিষয় হলো সে মাইলসের সম্পর্কে সবকিছুই জানে। কিন্তু এটা কিভাবে সম্ভব? দুই দুইটা মাইলস, তাও আবার একসাথে। তারা দুজনেই নিজেকে মাইলস বলে দাবি করছে। একটু পর দুজনেই গাড়ি নিয়ে স্পা সেন্টারের দিকে যেতে শুরু করে, কারণ মাইলসের যতদূর মনে পড়ে সে লাস্ট স্পা সেন্টারে জ্ঞান হারিয়েছিল, তাই যা গড়বড় হয়েছে সেটা স্পা সেন্টার থেকেই হয়েছে। স্পা সেন্টারে ঢুকতেই তাদের দুজনকে একসাথে দেখে চাইনিজ লোক দুটো অবাক হয়ে যায়। মাইলস তো রেগে মেগে তাদের কাছে জবাব চাই, এটা কিভাবে হলো আর কেন হলো। চাইনিজ দুজন তখন তাকে বলে তারা আসলে এখানে ক্লোন বানায়, তার মানে কোনো কাস্টমার আসলে তারা তার ডিএনএ দিয়ে একটা নতুন ক্লোন বানায় আর আসল বডিটাকে জঙ্গলে পুঁতে ফেলে। ক্লোনটা পৃথিবীর সবকিছু নতুন দেখছে, তাই বাচ্চাদের মতো তার সবকিছুই ভালো লাগে, আর তাই ক্লোনগুলো আসল মানুষের তুলনায় অনেক অ্যাক্টিভ হয়। কিন্তু এবার কোনোভাবে তাদের এক্সপেরিমেন্টে কিছুটা ভুল হয়, তাই মাইলসের আসল বডিটা বেঁচে আছে। কিন্তু এখন এটা ঠিক করার উপায় ছিল না, যেহেতু তারা দুজনেই জীবিত, তাই তাদেরকে বাকি জীবন একই পরিচয় কাটাতে হবে। তাই চাইনিজ দুজন তাদেরকে দশ পার্সেন্ট টাকা ফেরত দেওয়ার অফার করে। এদিকে ক্লোন মাইলসের প্রথম যখন স্পা সেন্টারে জ্ঞান ফেরে, সে নিজেকে অনেক বেশি অ্যাক্টিভ আর সুখী ফিল করে। নিজের পুরাতন চশমা চোখে দিলে বুঝতে পারে তার আর চশমার দরকার নেই। একটা ভুট্টার খেতে এসে সে ছোট্ট বাচ্চাদের মতো দৌড়াতে থাকে। মনে হচ্ছিল জীবনটাকে সে নতুন করে উপভোগ করছে। তারপর সে অফিসে আসে। রিসেপশনে থাকা মেয়েটা তাকে দেখে বুঝতে পারছিল সে আগের চেয়ে অনেক বেশি হাসি খুশি হয়ে গেছে।
সেখানে একটা মিটিং চলছিল আর তার মাঝখানে ক্লোন মাইলস তার বসকে একটা নতুন প্রজেক্টের আইডিয়া দেয়। তার প্রেজেন্টেশনের কারণে সেখানে থাকা সবার আইডিয়াটা বেশ পছন্দ হয়। বসও তাকে এই আইডিয়ার উপর কাজ করতে বলে। সেদিন রাতে বাড়ি ফিরে রাতে ক্লোন মাইলস জীবনের প্রথম কেটের জন্য রান্না করে। খাওয়ার সময় মাইলস কেটের সাথে অনেক আন্তরিকভাবে গল্প করছিল, এমনকি সে বাচ্চা নেওয়ার ব্যাপারেও সেদিন রাজি হয়। কেট মাইলসের এরকম আচরণে বেশ অবাক হয়, কিন্তু মনে মনে খুশিও হয়। এতক্ষণ ধরে স্পা সেন্টারে বসে ক্লোন মাইলস তার গতদিনের স্মৃতি মনে করছিল। এদিকে আসল মাইলস তখন চাইনিজ দুজনকে বলে তাকে পুরো পঞ্চাশ হাজার ডলারই ফেরত দিতে হবে, সাথে ক্ষতিপূরণ হিসাবে আরও দশ হাজার ডলার বেশি দিতে হবে। প্রথমে রাজি না হলেও মাইলস তাদের নামে কেস করার ভয় দেখালে তারা টাকা ফেরত দিয়ে দেয়। পুরো ষাট হাজার ডলার নিয়ে দুই মাইলস স্পা সেন্টার থেকে বের হয়ে আসে। এরপর কি করা যায় এটা নিয়ে আলোচনা করতে দুইজনে একটা রেস্টুরেন্টে যেয়ে বসে। সেখানে আসল মাইলস ক্লোনকে বলে যেহেতু সে আসল তাই ক্লোন মাইলসকে দূরে কোথাও চলে যেতে হবে, কারণ সে তার লাইফ কারোর সাথে শেয়ার করতে চায় না। আসল মাইলসের কথা শুনে ইচ্ছা না হলেও ক্লোন মাইলস রাজি হয় দূরে কোথাও চলে যাওয়ার জন্য। এরপর স্পা সেন্টার থেকে পাওয়া টাকাটা তারা ভাগ করে নেয়। রেস্টুরেন্ট থেকে বের হয়ে ক্লোন মাইলস যখন গাড়িতে করে শহর ছেড়ে চলে যাচ্ছিল তখন পকেটে থাকা ফোনটা বেজে ওঠে। আসলে অনেক রাত হয়ে যাওয়ায় কেট তাকে ফোন করছে। কেটের ফোন পেয়ে ক্লোন মাইলস একটু ইমোশনাল হয়ে যায়। সে ঠিক করে সে আর কোথাও যাবে না। পরদিন মাইলস অফিসে গেলে সে সেখানকার পরিবেশ তো একদমই আলাদা। অফিসের সবাই তাকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছে, সেই সাথে তার বসও তার উপর অনেক খুশি। তাকে নতুন প্রজেক্টের ব্যাপারেও জিজ্ঞেস করে, কিন্তু বাড়িতে এসে সে প্রজেক্টের আগামাথা কিছুই বুঝতে পারছিল না। সে তার ক্লোনকে ফোন করে সাহায্য নেওয়ার জন্য। ওদিকে দরজার বাইরে ফোনের রিংটোন বেজে ওঠে। দরজা খুলে সে দেখে ক্লোন মাইলস দরজার বাইরে দাঁড়ানো, আর তাকে দেখে আসল মাইলস তাড়াতাড়ি তাকে নিয়ে আবার রেস্টুরেন্টে যায়। সেখানে বসে তার ক্লোনকে জিজ্ঞেস করে কেন সে ফিরে এসেছে, তাকে তো শহর ছেড়ে চলে যেতে বলা হয়েছে। ক্লোন তাকে জানায় তার দূরে কোথাও যেতে মন চাচ্ছে না, সে কাউকেই চেনে না। আর এটার সুযোগ নিতে আসল মাইলস ক্লোনকে বলে ঠিক আছে, তার কোথাও যাওয়ার দরকার নেই, কিন্তু তাকে অফিসে যেতে হবে আর প্রজেক্টটাও কমপ্লিট করতে হবে। ওই দিনের পর থেকে আসল মাইলস সারাদিন বাড়িতেই বসে থাকে, বাড়িতেই সারাদিন অলস সময় কাটায় আর প্রচুর লাল পানি খায়। অন্যদিকে ক্লোন দক্ষতার সাথে অফিসের কাজ করতে থাকে আর বসও তার উপর বেশ ইমপ্রেস হয়। একদিন ক্লোন মাইলস তাকে মনে করিয়ে দেয় আজকে বাড়িতে কেটের অফিসের সবাই আসবে এবং একটা পার্টির আয়োজন করা হয়েছে, কিন্তু নেশায় বিফোর মাইলস সেটাও ভুলে যায়। তাই তার জায়গায় ক্লোন মাইলস পার্টিতে অংশগ্রহণ করে আর সে বিভিন্ন মজার জোকস বলে সবাইকে হাসাতে থাকে। সবাই খুব আনন্দ সহকারে তার কথা শুনছিল আর এই সব কিছু উপর থেকে আসল মাইলস দেখছিল। সে এটা দেখে হতাশ হয়ে যায়, কারণ সে এভাবে কখনোই পার্টির মধ্যমণি হয়ে উঠতে পারেনি। পার্টি শেষ করে ক্লোন মাইলস আর কেট একসাথে তাদের বেডরুমের দিকে যাচ্ছিল। তারা একজন অন্যজনের সাথে বেশ ঘনিষ্ঠভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠছিল।
আর এটা দেখে আসল মাইলসের তো প্রাণ যায় যায় অবস্থা। শেষ মুহূর্তে সে কোনোভাবে ক্লোন মাইলসের সাথে নিজেকে পাল্টে নেয়। পরের দিন মাইলস তার বোন মায়ার বাসায় যায়। মায়া তখন মাইলসকে বলে সে তার ক্লোনের ব্যাপারে সবকিছুই জানে, কারণ তারা দুজনেই প্রায় একসাথে দেখা করে, আর তার ক্লোন নাকি মাইলসের থেকেও বেশি ইন্টারেস্টিং। এটা শুনে মাইলস একটু মন খারাপ করে জিজ্ঞেস করে কেন সবাই তাকে পছন্দ না করে তার ক্লোনকে পছন্দ করে, কি এমন আছে তার ক্লোনের মধ্যে যা তার মধ্যে নেই? এই প্রশ্নের উত্তরে মায়া তাকে একটা উপদেশ দেয়। সে মাইলসকে বলে ভালোবাসা অর্জন করে নিতে হয়, এটা জোর করে পাওয়ার জিনিস না। বোনের কাছ থেকে এমন কথা শোনার পর মাইলস খুব চেষ্টা করতে থাকে নিজেকে তার ক্লোনের মতো পারফেক্ট করে তোলার জন্য। যদিও বিষয়টা মোটেই সহজ ছিল না তার জন্য। সে নিজেই অফিসে যেতে শুরু করে। তবে তার প্রজেক্টটা যেদিন মিটিংয়ে প্রেজেন্টেশন করছিল সে অনেকবার কথার মাঝে আটকে যায়, কিন্তু প্রজেক্টের আইডিয়াটা ভালো থাকায় চেয়ারম্যান বেশ ইমপ্রেস হয়। মিটিং শেষে সবাই যখন বের হয়ে যাচ্ছিল চেয়ারম্যান মাইলসকে বসতে বলে। আসলে চেয়ারম্যান বুঝতে পেরেছিল যে প্রজেক্টটা মাইলসের না, তাই সে তাকে বলে আমি তোমাকে একটা উপদেশ দিতে চাই। তারপর সে বলে যদি তুমি কিছু চুরিও করো তবে চুরিটা ভালোভাবে করো যাতে ধরা না পড়ো। কিন্তু যাই হোক, মাইলসের প্রজেক্ট তো অ্যাপ্রুভ হয়েছে, আর এই খুশিতে সে সবাইকে পার্টি দেওয়ার জন্য একটা রেস্টুরেন্টে আসতে বলে। কিন্তু সেখানে পৌঁছে দেখতে পাই তার আগেই সেখানে ক্লোন মাইলস এসে হাজির, আর আগের বারের মতোই সে সবাইকে মজার মজার গল্প শোনাচ্ছে। এটা দেখে মাইলস এবার আর নিজেকে ঠিক রাখতে পারে না। সে রাগের মাথায় ডিসিশন নেয় সবাইকে সত্যিটা জানিয়ে দেবে যে আসলে এটা তার ক্লোন। সে সামনে গেলে সবাই দুজনকে একসাথে দেখে অবাক হয়ে যায়, কিন্তু ক্লোন সাথে সাথে পরিস্থিতি সামলে নিয়ে আসল মাইলসকে তার যমজ ভাই বলে চালিয়ে দেয়। তবে ওই পার্টিতে কেটও ছিল, আর সে তো জানে মাইলসের কোনো যমজ ভাই নেই। বাড়ি ফিরে কেট দুই মাইলসকে সামনে বসিয়ে সত্যটা জানতে চায়। ক্লোন মাইলস চুপ করে থাকলেও আসল মাইলস খুব ব্যস্ততার সাথে কেটকে বলতে শুরু করে। সে আসলে জীবন নিয়ে খুবই বিরক্ত হয়ে পড়েছিল। প্রতিদিনের অফিসের প্রেশার আর একঘেয়ে জীবনে সে হাঁপিয়ে উঠেছে। আর কিভাবে স্পা সেন্টারের দোষে তারা দুইজনই একটা লাইফ শেয়ার করছে, এক নিঃশ্বাসে সবটা বলে সে কেটকে সিদ্ধান্ত নিতে বলে যে তারা এখন কি করবে। কেট সবটা শুনে কিছুক্ষণ চিন্তা করে জানায় সে দুইজন মাইলসের সাথে কোনোভাবেই একসাথে থাকতে পারবে না, আর তাই ক্লোন মাইলসকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কেটের কথা মতো এবার ক্লোন বাড়ি ছেড়ে বেরিয়ে আসে, কিন্তু আসল মাইলস তাকে একটা অ্যাপার্টমেন্ট ভাড়া করে দেয় থাকার জন্য, সাথে তার খাওয়া দাওয়া করার জন্য যা যা দরকার সব কিনে দেয়। ক্লোন মাইলসের নতুন অ্যাপার্টমেন্টে কোনো কিছুর অভাব ছিল না, সে কিছুতেই শান্তি পাচ্ছিল না। ডিএনএ আর স্মৃতি সেম হওয়ার কারণে ক্লোনের ও কেটের প্রতি দুর্বলতা কাজ করছিল। সে রাতে ঠিকমতো ঘুমাতে পারত না।
আসল মাইলসের থেকে আলাদা হয়ে যাওয়ায় তার কথা বলার মতো কোনো সঙ্গী ছিল না, তাই সে আবারও মাইলসের বোনের সাথে দেখা করতে শুরু করে। মায়া তাকে বলে ক্লোন মাইলস যেন নিজের জন্য ভালোবাসার কাউকে খুঁজে নেয়, তাহলে সে আর নিজেকে একা একা ফিল করবে না। প্রতি রাতে কেটের ছবি দেখে মন খারাপ করার থেকে অন্য কাউকে খুঁজে নেওয়াটাই তার জন্য বুদ্ধিমানের কাজ হবে। তাই সেদিন সন্ধ্যায় ক্লোন মাইলস তাদের অফিসের রিসিপশনিস্ট কেলেনকে ডেট করে, আর তারপর তারা দুইজন কেলেনের বাসায় গিয়ে একটু শরীরচর্চা করে। কিন্তু এটাও ক্লোন মাইলসকে ভেতর থেকে খুশি করতে পারে না। আর তাই সে ওই রাতেই চুরি করে আসল মাইলসের বাড়িতে ঢোকে, আর সেখানে গিয়ে সে কেটের মাথার একটা চুল নিয়ে আসে। চুলটা নিয়ে সে পরের দিন সকালে স্পা সেন্টারে যায় আর ওই চাইনিজ লোক দুইজনকে বলে তারা যেন এই চুল দিয়ে কেটের একটা ক্লোন বানিয়ে দেয়। কিন্তু চাইনিজ লোক দুজন তার জন্য কাজ করতে রাজি হয় না, তাই সে আবার সেখান থেকে ফিরে আসে। রাতে একটা ডেটিং সাইটে নিজের প্রোফাইল খুলে পছন্দের তালিকা দিয়ে সার্চ করতেই সেখানে শুধুমাত্র কেটের সাথে ম্যাচিং দেখায়। কিন্তু কেটই বা এই ডেটিং সাইটে কি করছে? সে তো বিবাহিত। এটা জানার জন্য আমাদের পাঁচ বছর পেছনে ফিরে যেতে হবে। আসলে কেট আর মাইলসের পাঁচ বছর আগে একটা সন্তান হয়েছিল, কিন্তু ডেলিভারির সময় বাচ্চাটা মারা যায়। আর এই ঘটনায় তারা দুজনেই খুব ভেঙে পড়ে। সন্তান হারানোর কষ্ট ভুলতে তারা শহর পাল্টে নতুন শহরে আসে। তারা আস্তে আস্তে সন্তান হারানোর আঘাত ভুলতে নিজেদেরকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে শুরু করে। কেট পেশায় একজন ডিজাইনার, তাই সেও তার ডিজাইনের কাজে নিজেকে ব্যস্ত রাখে। ক্লোনিংয়ের ঘটনা ঘটার ঠিক দুই দিন আগে সকালে কেট অফিসে যাওয়ার জন্য রেডি হতে আয়নার সামনে দাঁড়ায়। তার মনে হয় মাইলস আর তার মধ্যে আগের মতো ভালোবাসা নেই। সারাদিন তারা নিজেদের কাজে ব্যস্ত থাকে, আর রাত হলেও তাদের মধ্যে তেমন কোনো কথা হয় না। মাইলসও যেন কেমন হয়ে গেছে। সে অফিসের কাজ আর পার্সোনাল লাইফ এই দুইটা একসাথে ব্যালেন্স করতে পারে না। তাই কেটের মনে হতে থাকে তাদের সম্পর্কটা মেবি শেষ হয়ে যাচ্ছে। ওই দিন অফিসে গিয়ে কেট ডেটিং সাইটে তার একটা প্রোফাইল খোলে, আর পরের দিন সকালেই তার ফোনে প্রচুর ছেলেদের মেসেজ আসে। কিন্তু মাইলস তাও খেয়াল করে না, কারণ সে তখন নিজেকে নিয়ে ব্যস্ত। আগে একবার সন্তান হারানোতে কেট চাচ্ছিল আবার মা হতে, তাই সে একটা ক্লিনিকে যায় চেক আপ করানোর জন্য। আর অন্যদিকে মাইলস তখন স্পা সেন্টার নিয়ে ব্যস্ত। তারা দুজন বহু বছর ধরে একসাথে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা জমাতো, আর কেট ভেবেছিল ট্রিটমেন্টের টাকা সে ওখান থেকে চালাবে, কিন্তু বেচারা মাইলস তো তার আগেই টাকাগুলো বের করে নিয়েছিল। আসলে তাদের মধ্যে কমিউনিকেশন না থাকায় কেউ কারো ব্যাপারে তেমন ভাবছিল না, শুধুমাত্র নিজেদের খুশি নিয়েই ব্যস্ত ছিল, কেউ কারো ফিলিংসের কেয়ারই করছিল না। চলেন আবার বর্তমানে ফিরে আসি। কেট অফিসে বসে তার ডেটিং প্রোফাইলটা আবার অন করে। তখন সেখানে ক্লোন মাইলসকে ম্যাচিং দেখায়, আর কেটও আসল মাইলসকে না জানিয়ে ক্লোন মাইলসের সাথে ডেট ফিক্সড করে। আসলে আসল মাইলসের উপর থেকে আস্তে আস্তে তার ইন্টারেস্ট কমে যাচ্ছে। কেট তার ডিজাইনের কাজে এক সপ্তাহের জন্য শহরের বাইরে যায়। ঠিক তার পাঁচ দিন পরেই ক্লিনিক থেকে মাইলসের একটা কল আসে, আর এবার সে চেক জন্য নিষেধ করে না। মাইলসও চাচ্ছিল নিজেকে বদলাতে। এই ঘটনার দুই দিন পর মাইলসের অফিস থেকে তার রিসেপশনিস্ট কেলেন ফোন করে। সে মাইলসকে জিজ্ঞেস করে গত সাত দিন ধরে সে কোথায় ছিল, অফিসে আসেনি কেন? কেলেনের কথা শুনে মাইলস বুঝতে পারে তার ক্লোন সাত দিন ধরে অফিসে যায়নি। সে ক্লোনকে কয়েকবার ফোন করতে থাকে, কিন্তু ফোনে পাচ্ছিল না। তাই মাইলস বাড়ি থেকে বেরোতে যাবে এমন সময় দরজা খুলেই দেখে সামনে বিশাল একটা কাঠের বক্স। সে বেশ অবাক হয়, এই সময় কে এই বক্স রেখে গেল, তার তো কোনো অর্ডার ছিল না। যাই হোক, সে বক্সটা নিয়ে গ্যারেজে যায় আর সেটা খোলার পর ভিতর থেকে বিশাল এক মরা শূকরের লাশ বের হয়। কেউ মনে হয় তাকে ভয় দেখাতে চাইছে। মাইলস এবার গাড়ি নিয়ে বের হয় তার ক্লোনের অ্যাপার্টমেন্টে যাবে তাই, কিন্তু গাড়িতে উঠে আয়নায় চোখ পড়তেই সে দেখে তার গাড়ির পিছনে বেশ দূরে ক্লোন মাইলসকে দেখা যাচ্ছে। সে লুকিয়ে তাকে দেখছে। আসল মাইলস গাড়ি থেকে নেমে তার দিকে যাবে, তার আগেই কেউ একজন কালো কাপড় দিয়ে তার মাথা ঢেকে দেয় আর তাকে কিডন্যাপ করা হয়। কিন্তু কারা এমন করছে? মাইলসের তো কোনো শত্রু নেই। আসলে এই সব কিছু এক সপ্তাহ আগে শুরু হয়। কেট অন্য শহরে যাওয়ার আগে ক্লোন মাইলসের সাথে যে ডেট ফিক্সড করেছিল সেখানে তারা দুজনই একে অন্যের প্রেমে পড়ে যায়। আসলে কেট ক্লোন মাইলসের মধ্যে আসল মাইলসকে খুঁজে পায় যখন তারা দুজনেই ইয়াং ছিল, আর ক্লোন মাইলসের তো আসল মাইলসের মতোই কেটের প্রতি অনুভূতি ছিল। রেস্টুরেন্ট থেকে বের হয়ে কেট হাঁটতে হাঁটতে ক্লোন মাইলসকে তার অন্য শহরে ডিজাইন শো দেখার আমন্ত্রণ জানায়। ক্লোন মাইলসও একবারে রাজি হয়ে যায়। জি হ্যাঁ, এই জন্যই ক্লোন মাইলস এক সপ্তাহ ধরে অফিসে যায়নি, কারণ সে তো কেটের সাথে অন্য শহরে শো দেখতে ব্যস্ত। এদিকে ক্লোন মাইলস আর কেট অন্য শহরে এসে বিশাল এক হোটেলে কিং সাইজের রুম বুক করে, কিন্তু অন্য সব ব্যাপারে পারফেক্ট হলে কি হবে, যে জন্য তারা রুম বুক করেছিল সেই কাজে ক্লোন মাইলসের কোনো অভিজ্ঞতাই ছিল না। আর তাই প্রথম শরীর চর্চাতেই তার পারফরমেন্স ভালো না হওয়ায় সে বেশ লজ্জা পায়। কিন্তু রাতের দুর্বলতা ঢাকতে সকাল সকাল সে romantic মুডে ব্রেকফাস্ট নিয়ে হাজির হয় কেটের সামনে। তাকে নিয়ে জগিংয়েও যায়। এমনকি ক্লোন মাইলস তাদের দুইজনের জন্য প্যারিসের টিকিটও কাটে, কারণ কেটের অনেক ইচ্ছা ছিল তারা দুইজন একসাথে প্যারিসে যাবে। ক্লোন মাইলস সবকিছুই পারফেক্টলি করছিল, কিন্তু কেটের এই সবকিছু কেমন যেন লাগে। সে ভেতর থেকে ঠিকই বুঝতে পারছিল যে আসল মাইলসকে সে ঠকাচ্ছে। তাই সে ক্লোনকে বলে, তুমি অনেক কেয়ারিং আর সব বিষয়ে অনেক পারফেক্ট, কিন্তু এটা আমার জন্য বেশি মনে হচ্ছে। হয়তো আমি আসল মাইলসের কমতিগুলোতেই অভ্যস্ত, তাই আমাদের উচিত এই সম্পর্কটা এখানেই শেষ করে দেওয়া। কি হলো বিষয়টা? মানে এক সপ্তাহ ধরে সব করার পর ছুটি শেষ আর সম্পর্কও শেষ। এই ঘটনায় ক্লোন মাইলসের মন আবার ভেঙে যায়। সে একটু লাল পানি খেতে ক্লাবে আসে। সেখানে আবার ড্যানের সাথে দেখা হয়। অফিসে ক্লোন মাইলসের পারফরমেন্সের চাপে ড্যান চাকরি হারিয়ে হতাশ। ক্লোন মাইলস ঠিক করে সে ড্যানকে স্পা সেন্টারের সিক্রেটটা জানিয়ে দিবে। তাই ড্যানকে নিয়ে সে গাড়িতে জঙ্গলের দিকে যেতে লাগে।
ড্যান আর সে জঙ্গলের মাঝখানে একটা জায়গায় আসে। ড্যানকে একটা জায়গা দেখিয়ে সেখানে খুঁড়তে বলে। ড্যান সেখানে কিছুক্ষণ খুঁড়তেই একটা লাশ বেরিয়ে আসে, আর এটা ছিল ড্যানের আসল শরীর। তখন ক্লোন মাইলস তাকে সবকিছু খুলে বলে। সব শুনে ড্যান অনেক রেগে যায়। সে স্পা সেন্টারের বিরুদ্ধে কেস করতে চায়, কিন্তু ক্লোন মাইলস তাকে কোনোভাবে বুঝিয়ে শান্ত করে বাড়ি পাঠিয়ে দেয়, কারণ তার মাথায় তখন অন্য কিছু চলছিল। সে আসল মাইলসকে কিডন্যাপ করে তার জায়গায় নিজে কেটের সাথে থাকবে ঠিক করে। যেমন ভাবা তেমন কাজ। সে একটা হার্ডওয়্যারের দোকানে যায় আর সেখান থেকে কিডন্যাপ করার জন্য কিছু জিনিস কিনে আনে। সবকিছু নিয়ে সে আসল মাইলসের বাড়ির সামনে যায় তাকে কিডন্যাপ করতে, কিন্তু গিয়ে সেখানে তো দেখে আরেক কাহিনী। দুইজন লোক কোথা থেকে যেন এসে আসল মাইলসের মাথায় কালো কাপড় দিয়ে তাকে নিয়ে চলে গেল। এত তাড়াতাড়ি সবকিছু হয়ে যায় যে ক্লোন মাইলস কিছুই বুঝে উঠতে পারে না, কিন্তু সে মনে মনে খুশি হয় যে তার কাজটা অন্য কেউ করে দিয়েছে। আসল মাইলসকে দুইজন ধরে আনছিল, তারা আসলে সরকারি এজেন্ট। এই দুই এজেন্ট মাইলসকে ধরে তাদের অফিসে একটা রুমে আটকে রাখে। তাদের অফিসের অবস্থা এত খারাপ যে কয়েদি আটকে রাখার জন্য কোনো আলাদা ব্যবস্থা ছিল না, তাই মাইলসকে তারা তাদের ল্যাবে আটকে রাখে। আসলে মাইলসকে ধরে আনা হয়েছে ক্লোনিংয়ের অপরাধে। তারা তথ্য পেয়েছে মাইলস ক্লোনিংয়ের সাথে জড়িত। মাইলসকে তারা বিভিন্ন প্রশ্ন করতে থাকে, কিন্তু শেষমেশ কোনো প্রমাণ না পাওয়ায় তাদের মাইলসকে ছেড়ে দিতে হয়। ওখান থেকে ছাড়া পেয়ে বেরোনোর সময় ক্লিনিক থেকে মাইলসকে ফোন করে। তারা বলে টেস্টে সবকিছু পজিটিভ এসেছে, তাই সে বাবা হতে সক্ষম। মাইলস এই খুশির সংবাদটা কেটকে জানাবে, তাই দ্রুত বাড়িতে চলে আসে। বাড়ি ঢুকেই সে দেখে কেট সিঁড়ির উপরে বসে আছে। মাইলস ভিতরে ঢুকেই কেটের কাছে ক্ষমা চায় তার আগের সব কাজের জন্য। সে কেটকে সঠিকভাবে মূল্যায়ন করেনি, কাজের স্ট্রেস সে বাসায়ও প্রকাশ করত। কেট কিছু বলতে চাচ্ছিল, কিন্তু তার আগেই মাইলস ফোনে তাদের বিয়ের গান চালিয়ে দিয়ে কেটকে নিয়ে নাচতে শুরু করে। আসল মাইলস কিডন্যাপ হওয়ায় ক্লোন মাইলস তার জায়গা নিতে এই বাড়িতেই ছিল। সে উপর থেকে সবকিছু দেখছিল, আর কেট আর মাইলসকে একসাথে দেখে সে বাড়ি থেকে বের হয়ে তার অ্যাপার্টমেন্টে চলে আসে। ওইদিকে নাচানাচি শেষ হলে কেট তখন আসল মাইলসকে সবকিছু খুলে বলে। কেট তার ক্লোনের সাথে কিভাবে মাইলসকে ধোকা দিচ্ছিল, কি কি করেছে সবকিছু বলতে থাকে। এমনকি হোটেলে শরীর চর্চার কথাও বাদ দেয় না। এসব শুনে আসল মাইলসের রক্ত মাথায় উঠে যায়। সে দেয়াল থেকে একটা কুড়াল নিয়ে ক্লোন মাইলসের অ্যাপার্টমেন্টের দিকে যায়। এদিকে বাসায় ফিরে ক্লোন মাইলস আয়নার সামনে দাঁড়ায়। সে রাগে ক্ষোভে নিজের মাথায় একটা বন্দুক তাক করে, কিন্তু গুলি করার সাহস আর হয় না। বন্দুকটা ফেলে দিলে সেখানে আসল মাইলস চলে আসে, আর সে বন্দুকটা তুলে নিয়ে ক্লোনের দিকে তাক করে, কিন্তু তারও গুলি করার সাহস হয় না। তাই খালি হাতেই ঝাঁপিয়ে পড়ে ক্লোনের উপর। ব্যাস, দুই মাইলসের হাতাহাতি শুরু হয়। দুজনেই একই মানুষ, তাই কেউ কাউকেই বেশি মারতে পারছিল না। মনে হচ্ছিল দুজনেই খুব সমান ভাগ করে মার খাচ্ছে, কিন্তু তাদের মারামারিতে আশেপাশের নিরীহ চেয়ার টেবিলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই চলতে চলতে আসল মাইলস সোফার বালিশ দিয়ে ক্লোন মাইলসের বুকের উপর বসে মুখ চেপে ধরে। রাগে তার মাথায় কিছুই কাজ করছিল না। বেশ কিছুক্ষণ বালিশ চাপা দেওয়ার পর ক্লোন মাইলস আর নড়াচড়া করছে না দেখে আসল মাইলসের হুঁশ আসে। সে তাড়াতাড়ি বালিশ সরায় তাকে সিপিআর দিতে থাকে। এইভাবে একসময় তার জ্ঞান ফিরলে দুজনেই পাশাপাশি ফ্লোরে শুয়ে পড়ে। আসলে দুজনেই জীবন নিয়ে খুব ক্লান্ত আর হতাশ। শুয়ে থেকেই একজন অন্যজনের দিকে তাকায়। তারা বুঝতে পারে এখানে যা ভুল হয়েছে তা সব তাদের নিজেদের কারণেই। তাই একজন অন্যজনের কাছে ক্ষমা চায় আর দুইজন দুজনকে জড়িয়ে ধরে। তারা বুঝতে পারে দুইজনেই নিজেদেরকে পারফেক্ট বানানোর রেসে এতটাই মত্ত হয়ে গিয়েছিল যে কোনটা উচিত আর কোনটা উচিত নয় সেটা ভুলে গেছে। এই সময় রুমে কেট ঢোকে। সে দুই মাইলসের কাছে ক্ষমা চায়, কারণ সে অনেক অন্যায় করেছে তাদের সাথে। তখন কেট জানায় তার খুশিতে মাথায় কাজ করছে না, কারণ সে আবার মা হতে যাচ্ছে। সেই সাথে কেট এটাও বলে আমরা কেউ কখনোই জানতে পারবো না বাচ্চার আসল বাবাকে, কারণ সে দুই মাইলসের সাথেই ঘনিষ্ঠ হয়েছিল আর তাদের দুইজনের ডিএনএও একশো পার্সেন্ট সেম। এটা শুনে দুই মাইলসই একজন অন্যজনের দিকে তাকায়, কিন্তু এবার আর রাগ না করে তারা দুজনেই বাবা হওয়ার আনন্দে খুশি। কেট আর দুই মাইলস একজন অন্যজনকে জড়িয়ে ধরে, মানে বোঝাই যাচ্ছে তারা তিনজন একসাথে থাকার সিদ্ধান্ত নিয়েছে। আর এখানেই এই অদ্ভুত গল্প শেষ হয়। তো এবার বলুন গল্পটা কেমন লেগেছে আপনাদের? কি মনে হয় যদি ক্লোন করার পারমিশন থাকতো আপনি কি নিজের জন্য একটা ক্লোন বানিয়ে তাকে দিয়ে সব কাজ করাতেন, নাকি নিজের কাজ নিজে করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন? আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো গল্প নিয়ে।